প্রিয় ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনারা উন্নত মানের টাইলস পেয়ে থাকবেন। এই টাইলসের নাম পাথরকুচি। যাদের এই টাইলসটি লাগবে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা হেমায়েতপুর। হেমায়েতপুর থেকে একটা রিক্সা নিয়ে বলবেন হ্যাঁ বাস ধলাবাজার যাব, ধলাবাজার পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। এটা 3-4। এই টাইলসটা আমাদের প্রাইস আপনার 35 টাকা করে। এটা আমরা উন্নত মানের জিনিস দিয়ে থাকি, আপনার সিলেকশন বালু দিই, হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি, আর উন্নত মানের কেমিক্যাল ও রং দিয়ে থাকি। দেখেন কত গ্লেজি হয়েছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা 35 টাকা করে 3-4।
আপনারা এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 35 টাকা 3-4 মোটা। এটা আগে 30 টাকা ছিল, 28 টাকা ছিল, কিন্তু এখন বর্তমানে এই যে সিলেকশন বালুটা আগে কিনতাম 12,000 টাকা গাড়ি, এখন 21,000 টাকা গাড়ি। এই 21,000 টাকা গাড়ি হওয়ার কারণে আমি আর আগের রেটে দিতে পারতেছি না। এখন নিলে 35 টাকা পিস পড়বে। আর সাথে কিন্তু আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো দিলে, এটা পাইল ভাঙা পাথর, এই পাথরগুলো দিলে টাইলসটা মজবুত হয়। এই টাইলস যখন কাটবেন, গ্যানিং মেশিনটা যখন মাছ বরাবর কাটবেন, তখন কিন্তু এই টাইলসগুলো দেখতে পাবেন, পাথরগুলো দেখা যাবে যখন কাটা হবে। হ্যাঁ, কাইটা এরকম কাইটা, তারপর পানি দিয়ে ধোবেন, তখন কালো সাদা বিভিন্ন পাথর দেখবেন। তো এই পাথর এবং এই সিলেকশন বালু দেওয়ার কারণে আমাদের টাইলসের খরচ বেশি হয়ে যায়। এজন্য এই টাইলসগুলো এখন 35 টাকা 3-4 মোটা যেটা। আর যদি আপনারা কম দামের মধ্যে নেন,
হেমায়েতপুর একটু বাম দিকে দল্লা বাজারে পশ্চিম পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শুনলেন আমাদের অ্যাড্রেসটা। আমার আব্বা, আপনারা এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন।
হয় না, হয় না, মাল হয় না।
আব্বার আয়সা আমার আব্বার কাছ থেকে দেখে তারপরে এই টাইলসগুলো অর্ডার দিতে। দেখেন কত চমৎকার কালার এবং সুন্দর। এই এত সুন্দর কালার হওয়ার কারণ হচ্ছে আমরা এই সিলেকশন বালু ব্যবহার করে থাকি, দামি যে বালুটা এটা ব্যবহার করে থাকি এবং হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি। এজন্য এটার দাম হচ্ছে এখন 35 টাকা। আগে কমে দিতে পারতাম, কিন্তু এখন সম্ভব না, এখন সবকিছুর দাম বাড়ছে, 35 টাকা। আর হচ্ছে কারণ কোয়ালিটি আমরা ভালো মেনটেন করার চেষ্টা করি। যেটা 3-4 মোটা, এটা 35 টাকা নিতে পারবেন। আমাদের এখানে খুব গুড ওয়ার্কার আছে হচ্ছে দিন ইসলাম ভাই আর শিশির। সবাই সালাম দিয়ে দাও তো শিশির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে আসলে ওদের পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কোয়ালিটি ভালো, কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি প্রিয় দর্শক, কারণ আপনি ভালো মাল যখন পাবেন তখন আপনার দ্বারা আমি আরো 10টা কাস্টমার পাবো। তো আমি যেটা 20 টাকা বলেছিলাম হাফ ইঞ্চি মোটা যেটা, এখন এই টাইলস গুলো দেখাবো। বাইরে তো দেখালাম 35 টাকা দামের টাইলস। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা হলো 20 টাকা, হাফ ইঞ্চি মোটা। এটা ছাদের জন্য, হ্যাঁ ছাদের জন্য যেটা হাফ ইঞ্চি, এটা 20 টাকা, সাদা কালারের। আবার এরকম যদি কালো নেন বা এরকম লাল নেন তখন আবার 28 টাকা হয়ে যাবে, কারণ সাদাটায় রং লাগে না, আর সাদা লাল কালোতে রং লাগে, এজন্য দামটা বেশি। আবার যারা প্লেন টাইলস নেবেন, একেবারে প্লেন, যেন ছাদে পানি না আটকায়, তাদের জন্য এই যে একেবারেই প্লেন টাইলস সাদা কালার, এটা হচ্ছে 20 টাকা, হাফ ইঞ্চি মোটা। আর লাল কালো নিলে 28 টাকা, আর 3-4 মোটা নিলে 35 টাকা। এই যে দেখেন, এটা হলো 20 টাকা, এই যে এটা 20 টাকা, এটার হাফ ইঞ্চি ছাদের জন্য। আবার এইটারে যদি এরকম লাল নেন, হ্যাঁ এই যে লাল, এরকম লাল নেন তাহলে 28 টাকা, কালো নিলে 28 টাকা, আর সাদা 20 টাকা ছাদের, হাফ ইঞ্চি মোটা, 12-12 সাইজ। আর যখন আপনি 3-4 মোটা নেবেন পার্কিং এর জন্য, এই যে আমাদের সাইডগুলো ফিনিশিং দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, কোনো আজা খাজা থাকবে না। কারণ কি, আমরা টাইলসগুলো কিন্তু কিভাবে দেখেন টাইলসগুলো ধুই কিভাবে, আমরা কেমিক্যালের মধ্যে, এই যে কেমিক্যাল, এই কেমিক্যালের মধ্যে টাইলসগুলো ডুবানো আছে, একবারে পরিষ্কার হয়ে এখানে ধোয়া হয়, এখানে রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দ্বিতীয়বার ঢালা হয়। এজন্য আমাদের খরচ বেশি। প্রিয় দর্শক, যারা এই টাইলস নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।